একটা ছেলে মারে ধরে খুন করে, ও ঠুকনা দিল এমনি করে,
বউ ঠুকনা দেয়
হুম এমনি করে গলা ধরে আর ছাড় মারল।
তোমাকে?
হ্যাঁ, ওরে দরদ রে, এরকম দরদ আমার কেউ না রে।
ভালো থাকো, ভালো থাকবা। আসসালামু আলাইকুম দাদি। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
এদিকে আগে এসো। কেমন আছো?
আর ভালো না ভাই, পেট আছে তখন করে খেতে হবে।
কেন
এই দুটো ধান দিতে চাইছে বাড়িতে, তাই আর
কি?
কোথায় বাড়ি?
আমার বাড়ি অনেক দূর।
বাঁচিয়ে থাকো, আল্লাহ রুজিতে বরকত দিও, ভাইয়ের দানা দিও।
সকাল কখন বেরিয়েছো তুমি?
এই একটু আগখানে
কি আছে এতে?
ধান
এই ধান চেয়ে বেড়াচ্ছ কেন? তোমার বাড়িতে ছেলে নেই?
না, একটা ছেলে মারে ধরে খুন করে।
ছেলে একটা আছে, সেও মারে?
বাড়ি মামা শ্বশুর তিন সাড়ে তিন কাঠা মাটি দিয়েছিল, হাত কেটে গেছিলো ঢেকিতে, যাইয়ে সেলাই দিতে নিয়ে যাইয়ে সব
ও,
সেলাই দিতে নিয়ে যেয়ে বাড়িখান করে দিয়ে মারে ধরে থই না,
মানে ছেলেটা তো, ছেলে শুধু একা মারে না ছেলের বউ মারে?
বউ ঠুকনা দিল এমনি করে।
বউ ঠুকনা দেয়?
হুম সব
তো এই যে তুমি যে ছোটবেলায় যে তাকে যত কষ্ট করে মানুষ করা, তোমার তো একটাই ছেলে না? তো সে বউটা মারা গেছে, একটা ছেলেকে কষ্ট করে মানুষ করলে সেই তোমাকে এখন মারে, তোমার কষ্ট হয় না?
না বড়টা মরে গেছে না।
দেখি এখানে কি নোংরা।
আল্লাহ এত ভালো ভাই রে, আল্লাহ আমার ভাইকে দানা দিও রে।
থামো, চুলগুলো মুখে, চুলটা মুখে ঢুকে যাচ্ছে, থামো থামো।
ওই কেউ গেলে পরে দাদু আই খাইও, দাদু ওই খাইও, দেখো তাকালে।
আমিও তো তোমার নাতির মতন, তাই না?
আল্লাহ বাঁচিয়ে থাকো ভাই, আল্লাহ দিতে পার।
সকাল থেকে কিছু খেয়েছো?
হ্যাঁ,
সকাল থেকে কিছু খেয়েছো?
ওই আমি রুটি খেয়ে থাকি, আর ওই ইটা ওই সব দেয়, প্রেম খাজুর কিনে খাইও, বিস্কুট কিনে খাইও। ওই লোক
তো তুমি নিজের যত্ন নিচ্ছ না কেন? শরীরটা কি করে ফেলেছো বলো তো তুমি? আমি তো মানে তোমাকে দেখেই বুঝতে পারছি তোমার বয়স কমে, তুমি বিশাল সুন্দরী দেখতে ছিলে।
বয়স মেলা দিই।
বয়স মেলা হলে একটু তো এখন তো ই করতে হবে, তাই না?
বাপের লাখরাজ হাট হয়েছে, আমার শতা আজ্ঞার তরফের বহিন দুইটা ভাই রহিম বক্স খুদা বক্স মেরে ফেলাইছে গাছ খাইয়ে ফেলিয়ে সব জমি করে নিয়েছে, নিয়ে এখন হাট হয়েছে, বহিন মরে গেছে।
হুম। ও,
আল্লাহ
আমি তো বুঝতে পারছি তোমার মাথার চুল টুল তো এখনো কিছু পড়েনি, বেশ সুন্দর তুমি দেখতে।
খুবই সুন্দর ছিল।
তো তখন তখন যদি তোমার সাথে আমার দেখা হতো, দাদুর সাথে বিয়ে দিতাম না, আমি বিয়ে করে পালিয়ে যেতাম।
আমার মামা শ্বশুর বিয়ে দিয়েছিল ভাইপো ভাগ্নের সাথে।
ও আচ্ছা আচ্ছা। এই দাদু এখন, দাদু আছে না মারা গেছে?
আমার সব চলে গেছে।
আপনি, তুমি শুধু একা পড়ে?
একটা বিটি আছে কাছে।
ও, মেয়েটা দেখে?
ওর আল্লাহ, পেশাব ফিরতে গেলে ধরে নিয়ে যাবে, আসতে দিচ্ছিল না তো ভাই পড়ে রেখে সব খুন হয়ে গেছে, সব পড়ে মরে।
যাক, একজন তো তোমাকে দেখে তো। তোমার মেয়েটা তোমাকে মানে শোনো, তোমার ছেলে যে তোমাকে দেখে না, হ্যাঁ, তোমার এই বলে তুমি ছেলেকে যেন অভিশাপ দিও না। মানে কেন জানো তো, এর বিচার তোমাকে করা লাগবে না, এর বিচার আল্লাহ একদিন ঠিক করে দেবে। তারও তো ছেলে আছে তাই না?
আল্লাহ,
তারও তো মেয়ে থাকবে,
তিনটে বেটা,
তার তিনটে। তাহলে তুমি ভাবো, তোমার একটা ছেলে বলে তোমার এরকম হাল, তার তিনটে ছেলে, তার কি হাল হবে?
তিনটে বেটা একটা বিটি।
তোমার তুমি মানে অভিশাপ দেবে না, হ্যাঁ, মায়ের অভিশাপ খুব খারাপ, তুমি অভিশাপ দেবে না, আল্লাহ ঠিক এর বিচার করে দেবে
আর একবার এমনি করে গলা ধরে ছাড় মারল।
তোমাকে।
হ্যাঁ, তো তো তখনই থেকে তো ছাগলের ছা মারে
সাহস তো দেখছি কম না। পাড়ার লোকেরা কিছু বলে না?
না, বলে না।
তোমার বাড়িটা কোথায়?
রিয়াজুল রিয়াজুল করে মারিস কেন, বুড়ে, হ্যাঁ বুড়ে মানুষ, তোকে মানুষ করেছে কি কর।
বাড়িটা কোথায় বলো? আচ্ছা, তোমার ছেলের নাম রিয়াজুল। তোমার বাড়িটা কোথায়? বাড়িটা
বাড়িতে ভিতরে এই
এই ভিতরে। আমি এর আগে এরপরে যদি কোনোদিন আসি আমি যাবো বাড়িতে, তোমার বাড়িতে।
দোকান আছে, দোকান করেছে,
আচ্ছা, রিয়াজুল তাই তো? ঠিক আছে। তো বাড়ি, তুমি বাড়ি কখন যাবে?
এখনই যাব।
তো দাদি বলো, তোমার জন্য আমি কি করতে পারি?
হ্যাঁ,
তোমার জন্য আমি কি করতে পারি তাই বলো।
খুব ভালোবাসে তোর ভাই। আল্লাহ তোমাকে দলা দিও, আল্লাহ আমার ভাইকে রুজি দিও, কোনো বালা মুসিবত দিও না, মুশকিল আসান দিও।
তোমার জন্য আমার কাছে বেশি কিছু নেই, অল্প কিছু আছে, আমি তোমাকে দিচ্ছি, এটা তুমি তোমার কাছে রাখবা। হ্যাঁ, তোমাকে আমি ভালোবেসে দিচ্ছি। হ্যাঁ, তুমি আমার দাদি ধরো। গুণদিনে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ আমার ভাই এত টাকা দিল রে। আল্লাহ আমার ভাইকে আল্লাহ মুশকিল আসান দিও, আমার মুশকিল থেকে উদ্ধার করো, কোনো রু বালা মুসিবত দিও না।
তুমি খুশি তো?
ভাই কোন গায়ে বাড়ি?
আমার বাড়ি ওই বক্সিপুর কামড়দিয়ার,
ওরে বাবা রে, কত দূর রে ভাই।
অনেক দূর
যাও,
যাবো। থামো, চোখে কি লেগে গেছে? থামো,
আমার ধর্ম বহিন মরেছিল, বুড়া খুলি ওই দেখতে গেল শোনো যাইয়ে।
দাও, এটা আমি বেঁধে দিই আঁচলে। এটা তুমি তোমার ছেলেকে দেখাবে না, তখন আবার কেড়ে নেবে। তুমি তোমার কাছে রাখবে, হ্যাঁ, তুমি খরচ করবে।
হ্যাঁ, আমি যা মন যাবে তাই খাবো।
হ্যাঁ, যা মন যাবে তাই বলবো, আমার ভাই দিয়েছে। কে দিয়েছে?
আমার ভাই দিল।
হ্যাঁ, তোমার ভাই দিল।
আল্লাহ ভাই কি কাজ করো,
আমি পড়াশোনা করি,
আল্লাহ আমার ভাইকে রুজি দিও,
দোয়া করবে আমার জন্য,
আমার ভাইকে রুজি দিও।
ঠিক আছে?
ওরে দরদ রে, এরকম দরদ আমার কেউ নাই রে।
ভালো থাকবে, ভালো থাকবা,
ও ভাই তুই আল্লাহ দানা দিও আমার ভাইকে গো, আমার ভাইকে আল্লাহ দানা দিও। আল্লাহ আমার বয়স দেন আমার ভাই,
কান্না করো না, কান্না, আমি তো তোমাকে হাসি মুখে দিলাম, তাই না? কান্না করো না।
আমার ভাইকে আল্লাহ আমার বয়সে আল্লাহ দিও। পাড়ার লোকে ভালোবাসে ভাই।
হ্যাঁ, ভালো তোমাকে সবাই আসবে, তুমি ভালো যে। আচ্ছা, তুমি বেশিক্ষণ বেড়াবা না, ঠিক আছে? তাড়াতাড়ি বাড়ি চলে যাবা, ঠিক আছে?
না বাড়ি যাবো এখন।
বাড়ি যাও, হ্যাঁ, ভালো থাকবা।
হ্যাঁ
হ্যাঁ, আমি যাবো তোমার বাড়িতে কোনো একদিন, ঠিক আছে?
যাও।
হ্যাঁ, ঠিক আছে।